বাইশ গজ থেকে বিদায় নিলেন পাকিস্তানের পেসার মোহাম্মদ আমির। গতকাল এক সূত্রে এমন একটি তথ্য প্রচারিত হয়েছে নেট দুনিয়ায়। মোহাম্মদ আমির ক্রিকেটারের যাত্রাটা দুই হাজার নয় সালের পাকিস্তানের দলের হয়ে অবদান রয়েছে তার প্রচুর। একজন পেসার হিসেবে দলের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। দেশের বাইরে ক্রিকেটে বিপিএল, আইপিএল এবং পাকিস্তান সুপার লিগেও মাঠ মাতিয়েছে। বিপিএলে খুলনা টাইগার্স ও সিলেট স্ট্রাইকারের হয়ে মাঠ মাতিয়েছেন তিনি। আইপিএলের বড় ফ্রাঞ্চাইজি পাঞ্জাব কিংস ও রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু হয়ে। দেশের ঘরোয়া ক্রিকেটে করাচি কিংস ও লাহোর কালান্দার্স। বোলিংয়ের পাশাপাশি এই তারকার হাতে ব্যাটেও নাড়া দিয়েছে দুর্দান্ত ফর্ম। বলতে গেলে একটা অলরাউন্ডারের জায়গা পূরণ করছে পাকিস্তান ক্রিকেট বোর্ডের হয়ে। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য জানিয়ে দেবেন ভিডিওর comment বক্সে।